দুনিয়াবাসী আছো কেমন? আজকে আবার এসে বইছে এই যে আখ খাতে, দেখছো? ভালো কচি কচি পাতা আছে, সুন্দর সুন্দর।
চিরিত করে ছিঁড়ে যাবে।
ছিঁড়তে ছিঁড়তে এবারে সেই উপরটা আবার চলে যাবে। তা দেখো,
মূর্তি পূজা হচ্ছে সনাতন ধর্মের সব থেকে ক্ষতিকারক একটা বিষয়। যখন থেকে সনাতনীরা মূর্তি পূজা শুরু করেছে তখন থেকে সনাতন ধর্মের অধঃপতন শুরু হয়েছে। ভারতবর্ষ গোলামির শিকার হয়েছিল, প্রচন্ড গোলামির শিকার হয়েছিল। বিদেশ থেকে বিদেশিরা এসে ভারতবর্ষকে লুটপাট করেছে, ভারতবর্ষের মা বোনেদের উপরে নিরন্তর অত্যাচার করেছে। এখানে আমাদের মা বোনেদেরকে তারা জোরপূর্বক এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে তাদের দেশে নিয়ে গিয়ে বিক্রি করেছে উলঙ্গ করে।
দেখছো, যেদিন থেকে মূর্তি পূজা আছে সেদিন থেকেই নাকি সনাতন ধর্মের ক্ষতিকারক, একটা মহা ক্ষতিকারক জিনিস, বিশেষ ক্ষতিকারক জিনিস, ক্ষতি হয়ে যাচ্ছে। এই সেই দিন থেকে ভারতবর্ষে সনাতন ধর্মের ক্ষতি হয়েছে, ভারতবর্ষে যুদ্ধ কাটাকাটি হয়েছে, ভারতবর্ষ ভাগ হয়েছে, মা বোনদের লুটিছে, মা বোনদের উঠেই নিয়ে। আমরাও এই মহান ধর্মের মধ্যে এরকম নির্বোধ নির্বোধের আছাড়ি আছি। সনাতন ধর্মে মূর্তি পূজা, মূর্তি তুইও, মূর্তি আমিও, ঠিক? মূর্তি আমার মা বাবা, মূর্তি তোরও মা বাবা। তুই তোর মা বাবার পুজো করতেছিস, তুই তোর স্ত্রীর পুজো নিচ্ছিস, সন্তানের সেবা নিচ্ছিস। পুজো বলে ফুল চন্দন মালা টাকা না, ভক্তি করাই পূজা, শ্রদ্ধা করাই পূজা, ভাব বিনয় প্রেমের সাথে কথা বলাই পূজা। বুঝতে পারলি? মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছে? এই যে বাজারে যে হাজার খান বই পিছনে লাগাই নিছিস, কপাট গাঙ্গুলি। আমি তিনখানা শিবপুরাণ তিন রাইটারের কিনেছি, তিন রকমের লেখা। এই আমাদের পুরাণ পুরুষ এরা কি তিন চার রকমের নাকি? আদি তত্ত্বজ্ঞানের কিতাব খোঁজ, বই খোঁজ, তাই পড়। এবার শাস্ত্র পড়েই বক বক করবি না, শাস্ত্র পড়ে শাস্ত্রের ভাষারে তোর ভাষার সাথে তোর জ্ঞানের সাথে মন্থন করবি, বারাংবার বারাংবার মন্থন। এই জন্য সবাই বলি, শাস্ত্র পড়ে প্রচার করো না, শাস্ত্রে মন্থন করিয়া যে রস আসে সেই রস দাও, ওইটাই ভাগবত রস, ওইটাই কৃষ্ণ প্রেম, ওইটাই রাধা মাধুর্য। এইভাবে ঈশ্বর সৃষ্টি হয়। তোরা করতেছিস কি? রাজা সুরথ সমাধি বৈশ্য কারা চিনিস এরা? মূর্তি পূজা ভারতবর্ষে কবে থেকে শুরু হয়েছে? মোগল ইংরেজের ঘাড়ে তুই চলে গেছিস। হ্যাঁ, রামচন্দ্র মূর্তি পূজা করে নাই, আশ্বিন মাসে দুর্গা পূজা করি। রামচন্দ্র করে গেছে ফার্স্ট ওই পূজা, রাবণ বধের জন্য অকাল বোধন পূজা। এই রাম জামানায় কোথায় ছিল মোগল আওরঙ্গজেব? রাম জামানায় কোথায় ছিল দেশভাগ? কি ছড়াচ্ছিস? হ্যাঁ, রাজা সুরথ সূর্যদেবের পুত্র, জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ বড় পুত্র, তাও শুনে নে।
আর আর একজন ছিল, তার নাম সমাধি বৈশ্য, বহুত ধনী বংশের ছেলে সেই সময়। আর এদের মজুদা প্রমাণ আমাদের ভারতের ভূমিতে, পাকিস্তানের ভূমিতে, বাংলাদেশের ভূমিতে, শ্রীলঙ্কার ভূমিতে, সব জায়গায় আছে। লাখো লাখো কোটি কোটি বছরের পুরানো ইতিহাস সবকিছু পড়ে রয়েছে। যেরকম পুরাণের পাতায় লেখা সেরকম পড়া রয়েছে, খুঁজলে পাওয়া যায়। তুই ছড়াচ্ছিস কি জ্ঞান জগতে? রাজা সুরথ সমাধি বৈশ্য, তাদের এত ধন সম্পত্তি, বুঝো, সূর্যের পুত্র রাজা সুরথ ত্রিলোকের রাজা ছিল সেই সময়কালীন। সেই তারা তাদের স্ত্রী পুত্র পরিবার মিলে আরো কিছু সৈন্য সামন্ত মিলে ষড়যন্ত্র করছে। রাজা ফালতু পয়সা খরচা করে না, ফালতু উড়ায় না, ধার্মিক ছিল, সূর্যের পুত্র। এইবার ষড়যন্ত্র করছে, ওনার এত ধন সম্পত্তি আমরা ঠিক মতো খরচা করতে পারি না, ষড়যন্ত্র করে রাজারে মারার চেষ্টা করছে। ওই সমাধি বৈশ্যর ওইদের ওই একই অবস্থা হয়েছিল, দুইজনেরই বাড়ির থেকে বিতাড়িত হয়ে জঙ্গলে চলে গেছে। এমনি তো যেতে দেবে না, হরিণ মারার ছলে ঘোড়ার পিঠে করে তীর ধনুক নিয়ে চলে গেছে। চলতে চলতে চলে গেছে কৈলাসের উত্তরে যে তপোবন আছে, মহাতপোবন, যে জায়গা আজও মুনি ঋষিদের নিবাস আছে, যুগ যুগ ধরে তো অমর অমর সত্য তারা। সেই তপোবনের মধ্যে আছে এক মেধস ঋষির আশ্রম। মেধা শব্দের অর্থ কি ভাঙাইয়া বলিস আমারে? এই শরীর নিয়ে ভাঙিস না, ভাঙাইস না জানো। একটা সাধুরে মেধা কখন বলা হয় জানিস? যখন সে তত্ত্বজ্ঞানে পরিপূর্ণ হয় তখন। যার মধ্যে তত্ত্বজ্ঞানের তও নাই, তারা সাধু রূপে কুলাঙ্গার। এরা জানে না যে ধর্ম কি। এই যে গেরুয়া বসন গলায়, ভগবা বস্ত্র পরা, কপালে সিন্দুর, হাতে বালা, গলায় মালা, পূজা, অনুষ্ঠান, এগুলো ধর্ম না। মূর্তি বানাই পূজা করলাম, পুরাণ আইনে গাদা গাদা পড়লাম, এগুলো ধর্ম না। এগুলো আমাদের ধর্মের আভূষণ, ধর্মের মান ইজ্জতের ঢাকা জিনিস। আমাদের ধর্ম সুন্দর সূক্ষ্ম তন মন বাক্য দ্বারা জগতের সেবা যত্ন করা, নিজে সুন্দর থাকা, অপরের সুন্দর রাখা। এ হলো মহান চরিত্রের আভূষণ। আমাদের এই ধর্মের যে পাঠগুলো তোরা ধর্ম বানাই নিছিস, এগুলো আমাদের ধর্মের আভূষণ। যে আমাদের সুন্দর আত্মাকে, সুন্দর পবিত্র জ্ঞানকে জগতে সুন্দর রাখতে হলে তার বসন ভূষণ, এই পূজা পাঠ, মালা, চন্দন, যজ্ঞ, তপ যা কিছু আছে, অপর ধর্মে দেখিস তারা বড় বড় সাধুরা ধর্মসভা খুলে কখনো তাদের ধর্ম নিয়ে সমালোচনা করে না তোদের মতো। অপর ধর্মের পোঙায় বাঁশ দেয়, আর তোরাও নিজের পোঙায়ও বাঁশ দিচ্ছিস, নিজের ধর্মের পোঙায়ও বাঁশ দিচ্ছিস, আর অপররে উস্কাই দিচ্ছিস, আসো আমরা আছি, আর একখান পাকিস্তান বানাবা নাকি। ঠিক এইবার সেই মেধস ঋষির আশ্রমে যখন ওই দুইজনে গেছে, যাইয়া ঋষি বড় সেবা দেছে, এন্দাও সেবা দেছে, সমাধি বৈশ্য আর রাজা সুরথ। কাহিনীটা শুনো দেশবাসী। আর এরা কি জ্ঞান প্রচার করছে, এই যে বাজারতে বই গাছি কেনবো আর পড়িয়া দুনিয়ারে আমার অজ্ঞানতার পরিচয় দেব।
এবার মেধা ঋষির কাছে যাইয়া ওনরা যাই হোক সেবা যত্ন করার পর বইছে, বসিয়া এবার ওই কথাগুলো বলছিল, সেই কথাগুলোর নামই দেবী সূক্তি, সেই কথাগুলোর নামই সপ্তশতী, যা আমরা দুর্গা পূজায়, কালী পূজায় চণ্ডী রূপে পাঠ করি। আদি পুরাণ আছে ভারতবর্ষে অ্যাভেলেবেল, তাই পড়, মন্থন কর, তারপর জ্ঞান দে, প্রমাণ সমেত জ্ঞান দিবি। মোগল আইছে, মা বোনকে বেচিছে, কি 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 এরা বলতে পারে, একে কব কি আমি? এইবার ওই যে কথাগুলো বলছে, দুর্গা আদ্যাশক্তি মহামায়া জীবের চোখে এমন একটা মায়া পর্দা দিয়ে রাখছে যে সংসার অচল হয়ে না পড়ে। কেননা সবাই যদি জানিয়ে শুনে সাধু হইয়ে চলে যায়, কেন সবাই জানে যে সংসার কিছু না, তথাপি যাইতে পারে না, ছাড়তে পারে না। অর্থাৎ ওই মায়া, এই যে মায়া, এই আদ্যাশক্তি মহামায়া যা তোমার আমার কাছে পর্দায় পর্দায় আছে। তা জানো তোমরা ভুল ভাল জ্ঞান বেচতিছো বাজারে আসিয়া। হ্যাঁ, এইবার ওই দুইজনে ঋষির কথা মতো যে দেবীর পূজা করছিল, নদীর পাড়ে যাইয়া লতা পাতা নদীর মাটি গুটিতে যেরকম একটা নারী মূর্তি আকৃতি করিয়া 365 দিন অর্থাৎ এক বছর ওই জায়গা ওই যে দেবী শক্তি ঋষি বলছিল যে কথাগুলো আদ্যাশক্তি মহামায়া সম্বন্ধে যেগুলো আমরা চণ্ডী রূপে পাঠ করি না কালী পূজায় দুর্গা পূজায়, ওই কথাগুলো তাহলে দেবী শক্তি বলা হয়, সপ্তশতী বলা হয়, ওই কথাগুলো 365 দিন নিত্য ত্রিসন্ধ্যা দুইজনে করেছে। কোন দিন দেবীর আবির্ভাব হয়েছে সেদিন আজও আমরা পালন করতেছি। চৈত্রির মাসে যে বাসন্তী পুজো হয়, দেখবা যে বাঘের পিঠে সিংহের পিঠে দেবী অষ্টভুজা কি চতুর্ভুজা রূপে, যখন আর অষ্টভুজা হয়, অষ্টভুজা রূপে দেবীর আবির্ভাব হয়েছিল, দুইজনের সামনে দর্শন দিছিল এক বৎসরের মধ্যে। ওই জায়গা রাজা সুরথ চাইছিল যে আমি আমার শক্তির দ্বারা আমার রাজত্ব কি করে এই শত্রুদের হাত থেকে উদ্ধার করে আমি আমার ঠিক মতো রাজত্ব লাভ করতে পারবো, রাজ্য চালাতে পারবো। আর সমাধি বৈশ্য চাইছিল আমি মুক্তি চাই মাগো, আর কিছু চাই না। আর তোমরা জগতে যে সোনা ইংরাজ আর মোগল আসার থেকে মূর্তি পূজা শুরু হয়েছে ভারতবর্ষে, আর সনাতন ধর্মের ক্ষতি হচ্ছে। এই মূর্তি সম্বন্ধে জানিস কিছু? তার কথাগুলো বললাম। আর এই যে আশ্বিন মাসে যে দুর্গা পূজায় রামচন্দ্র ত্রেতা যুগে রাবণ বধের জন্য যে দুর্গা পূজা করছিল, স্বয়ং রাবণ যে পদের পুরোহিত্য গ্রহণ করছিল, অর্থাৎ মা দুর্গার পূজা করছিল, তার বধের পূজা তারে বানাইছে ব্রাহ্মণ, বোঝো কিছু? হ্যাঁ, সেকালে মোগল আওরঙ্গজেব বাবর কোহানে ছিল, সেকালে হিন্দুস্তান পাকিস্তান কোহানে ছিল। আসলে জ্ঞান বেচতে আইছো, বিচার দেওয়া জগতে বাদ দাও। হ্যাঁ, বিচার যদি দিতে হয় প্রকৃতি আমাদের সনাতন সভ্যতা ধর্ম কি সেইগুলো দাও, যাতে দেশও বাঁচবে ধর্মও বাঁচবে, তুমি আমি বিশ্বের প্রত্যেকটা প্রাণী সুস্থ সুন্দর সুবল হবে।